আমরা তিন হাজার টাকার দরজাটা
মাত্র তিন হাজার টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
পক্ষ থেকে আমরা চলে আসছি এখন দর্শনা জীবননগর। আমরা কিভাবে কাঠগুলা কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি। এটাতে আমরা তিন দিক দিয়ে আগুন দিচ্ছি, এটা পানিটা টকবক টকবক গরম হয়ে গেছে অলরেডি এখানে। আর এই মেহগনি কাঠটা যদি কেউ কেমিক্যাল না করে, বয়লিং না করে, সিজনিং না করে, তাহলে এই দরজা ছয় মাস পর এক বছরের বাঁকা হয়ে যাবে। এই যে সিজনিং প্লাকে আমরা কিন্তু সব সময় আগুন দিই, আমরা এই আগুনগুলো কিন্তু নয় থেকে দশ দিন জ্বলবেই শুধু।
কত বছর?
আমরা গামারি কাঠে গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুনের গ্যারান্টি দিই
জি জি মেশিন আছে
মেশিন আছে।
পঞ্চাশ বছর।
ওকে,
এখানে, একটা না দুইটা সিএনসি মেশিন আছে আমাদের এখানে। আমাদের কিন্তু এখন আপনার ভিডিও করার জন্য মেশিনটা বন্ধ রাখছি।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
তো জীবননগর থেকে আমরা তো চলে আসলাম, তো এখন শোরুমে কি দেখিয়ে দেখাবেন?
জি, জীবননগর আসলে জীবননগর তো আমাদের কোনো ডিজাইন করার দরজা থাকে না, কোনো লিকার করার কোনো দরজা থাকে না। জীবননগর উদ্দেশ্য আমরা আপনাকে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ওখানে আমরা কিভাবে কাঠগুলা সিদ্ধ করি, কাঠগুলার চারপথে কেমিক্যাল করি, কাঠগুলো আমরা কিভাবে সিজনিং করি, এই কাস্টমার অনেকের সময় এগুলো দেখতে চায়। যদিও আমাদের দেশে এখন অনেক বৃষ্টি হচ্ছে গত দেড় মাস থেকে, এরপরেও দেখালাম বৃষ্টির সময় কিছু রাত্রেও সিন করেছি, দিনেও করেছি। আমরা এখন শোরুমে আসছি জাস্ট আমাদের ধারণা দেয়া যে কোন দরজাটার কতটুকু দাম, এটা তো আসলে কারখানায় বলতে পারি নাই, তাই অনেক ভিডিও অবশ্য লং টাইম করেছি। এখন একটু শর্ট টাইমে দরজার ধারণাগুলো দেবো, চকার সময় ধারণাগুলো দেবো।
ওকে, তো আনসার ভাই আপনাদের এখানে কি কি কাঠের দরজাগুলো পাওয়া যায়?
আমাদের এখানে গামারি কাঠ, সেগুন কাঠ, মেহগনি কাঠ। আমরা এখন বেশিরভাগটা আমরা যারা অনলাইনে ব্যবসা করি তারা আসলে আমরা কাঠগুলো যে মেহগনি কাঠগুলো সেদ্ধ করতেছি, চারপথের কেমিক্যাল করতেছি, সিজনিং করতেছি, মেহগনির দরজাটাই বেশি চলে। অনেকে যারা বেশি ভালো চায় তখন চিটাগাং সেগুন কাঠের দরজা হয়। তবে গামারি, মেহগনি, সেগুন এই তিনটা দরজার কাঠ বেশি চলে। আমাদের চকাট চলে হচ্ছে লোহা কাঠ, শিলকড়ই কাঠ, মেহগনি কাঠ, সেগুন কাঠ, টিকসাম্বল কাঠ। চকাটের ক্ষেত্রে পাঁচটা কাঠ ইউজ করে থাকি আমরা।
ওকে, এছাড়াও তো আপনার ফার্নিচারও তো কাজ করে থাকেন।
তো বেশি কথা বাড়াবো না আমি। জি, আমরা ফার্নিচারও কাজ করি। মানে আমরা ফার্নিচার না শুধু, আমি ইন্টেরিয়র কাজ সহ জড়িত। আমার অন্য অন্য চ্যানেলে, আপনার চ্যানেলে নাই, অন্য অন্য চ্যানেলে আমার ইন্টেরিয়র কাজ সহ আছে।
হ্যাঁ,
নেক্সট আপনার চ্যানেলে দেবো আশা করি যাই।
আচ্ছা, ওকে,
তো ভাই আমি একটু একটু ধারণা দিই। এটা হচ্ছে গামারির দরজা। আজকে বেশিরভাগই ন্যাচারাল দরজা আছে, লিকারও আছে, হ্যান্ড বার্নিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল,
এটা গামারির দরজা উনচল্লিশ একাশি। ফুল দেখেন ডিজাইন, পুরা বডিটাতে ডিজাইন। আর গামারি কাঠটা এই যে আমরা এখানে কিন্তু সুপার গোল বসে দিচ্ছি, গামারি কাঠটা কড়াই খাওয়া থাকবে, যেটা অরিজিনাল শিল গামারি, চিটাগাং গামারি বলে, এই গামারি কাঠের ভিত্তি এরকম কড়াই খাওয়া থাকবে। এটা উনচল্লিশ একাশি, এটা কিন্তু আমরা সিজনিং করেছি।
ওকে,
এটা এটা মনে হয় দশ কেজি ওজন আছে। এটা যদি সিজনিং না করি এই কাঠগুলা জয়েন্ট ফাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, ছিটকানি লাগবে না, তালা লাগবে না।
হ্যাঁ,
এই জন্য কাঠগুলো আমরা পরিপূর্ণ সেগুন কাঠের গামারিগুলা সিজনিং করি, মেহগনিগুলা তো কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি।
আচ্ছা, ওকে।
এটা উনচল্লিশ।
তো আনসার ভাই এই কাঠের গ্যারান্টি কত বছর?
আমরা গামারি কাঠে গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি গ্যারান্টি দিই তিরিশ বছর, সেগুনের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর।
ওকে।
এটা ন্যাচারাল অবস্থা বিক্রি করছি আমি কুমিল্লা দাউদকান্দি যাবে। ওনার তিনটা গামারি দরজা অর্ডার করছে আমাকে, একটা দরজা রেডি করছে আর দুটা দরজা কাজ চলছে। ওরা বলছে আনসার ভাই সবাই তো মেহগুনি নিয়েছে, আমি গামারির দরজা নেবো। আমি বলছি ভাই আমার কাছে সব আছে, তবে গামারিটা একটু বেশ কম হয় বেশি, মেহগুনিটা একটু কম হয়। এটা উনচল্লিশ একাশি, ওনার থেকে দাম নিচ্ছি মাত্র নয় হাজার টাকায় বার্নিশ ছাড়া। যদি কেউ বার্নিশ করে নেয় তাহলে এটা যোগ হবে তিন হাজার টাকা।
আচ্ছা আনসার ভাই, গামারি ভালো হবে না মেহগনি ভালো হবে?
জি, আমি এখন সাপোর্ট করি মেহগুনি। মেহগুনি যেটা আমার কাছে ফুল শাড়ি কাটাচ্ছে, কেমিক্যাল করা, সিজনিং করা, বয়লিং করা, এটা আমি মেহগুনি কাঠটাই বেশি সাপোর্ট করি। আসলে গামারি একসময় আমরা অনেক দরজা বিক্রি করছি, অনেকের কাছে সিজনিং পিলার নেই বিধায় গামারি কাঠ বিক্রি করে না।
হ্যাঁ। আচ্ছা
আমাদের কাছে সিজনিং আছে, আমরা গামারি কাঠটাও বিক্রি করি।
আচ্ছা, গামারি এবং মেহগনি কি একই বছরের গ্যারান্টি আছে?
হ্যাঁ, না গামারিটা আরো বেশি গ্যারান্টি, গামারিটা আমরা পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
পঞ্চাশ বছর। ওকে
জি, এটা মেহগুনি তেত্রিশ একাশি, একই ডিজাইনের একটা কাস্টমার ছয়টা দরজা অর্ডার করছে। এটা যাবে হচ্ছে গা কুমিল্লা চান্দিনা, কুমিল্লা চান্দিনা।
ওকে
ওনা আমার থেকে আগে ছয়টা লোহা কাঠের দরজা নিয়েছে, এখন আবার ছয়টা মেহগুনির দরজা অর্ডার করছে বার্নিশ সহ। এটা আমার বার্নিশ হয় নাই, আপনি ভিডিও করার জন্য দেখাচ্ছি, কেবল বার্নিশের কাজ চলতেছে।
ওকে।
এটা তেত্রিশ একাশি ফুল শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠ ওনার বার্নিশ সহ নিচে দশ হাজার টাকা। এটাও তেত্রিশ একাশি, এটাও ফুল শাড়ি কাঠ, মেহগুনি মাঝখানে তিন কাঠ। ওনা আবার সুদা পাল্লা নিচ্ছে, এটা কোনা কাটা থাকে, ওনা কোনা কাটা নিয়ে বলছে ভাই আমার পোলার বেশ কম হতে পারে, আমাকে সোজা মাথাটা দিবেন। এটাকে আমরা বলি সোজা মাথা।
আচ্ছা
এটাও তেত্রিশ একাশি, বার্নিশ সহ ওনার থেকে দশ হাজার টাকা নিয়েছি। এটা যদি বার্নিশ ছাড়া কেউ নেয় তাহলে এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আনসার ভাই, কোনটা ভালো হবে, কোনা কাটা না সোজাটা?
কোনা কাটাটাই ভালো হয় এই ক্ষেত্রে। আপনি যারা যাদের ফ্লোর আপ ডাউন, যারা কইতে পারে না লম্বা, তাদের জন্য এটা সুবিধা, কিন্তু কোনা কাটাটাই টিকসই আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে
এটা আছে উনচল্লিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ ফুল শাড়ি কাঠ। এই দরজাগুলো আমি আগে বিক্রি করছিলাম মদনপুর, এখন আমাকে অর্ডার করেছে ময়মনসিংহ থেকে।
ওকে
ময়মনসিংহ থেকে একটা কাস্টমার একই ডিজাইনের একটা তেনেছে লিকার বার্নিশ, একটা নিচ্ছে হ্যান্ড বার্নিশ। আমি দেখাচ্ছি, এটা উনচল্লিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ দাম রাখছে ওনার থেকে পনেরো হাজার টাকা। এটা যদি আমার সাড়ে পলে, যেটা আমি মিলানে থাকি বারবার বলি যে ভাই আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি। এটা যদি সাড়ে পলে থাকতো দাম পড়তো চোদ্দ হাজার টাকা, যদি হ্যান্ড বার্নিশ হতো দাম পড়তো এগারো হাজার টাকা। কেউ যদি বার্নিশ ছাড়া নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এটা কিন্তু এখানে লেখা আছে আরবিতে, এখানে মক্কা মদিনা আল্লাহ, মানে এভরিথিং যে কোনো ডিজাইন যে কোনো নাম লেখা বাংলা আরবি ইংলিশ আমরা কিন্তু দিতে পারি।
সব ধরনের ডিজাইন।
যেহেতু আমাদের একটা না দুইটা সিএনসি মেশিন আছে, আমি নিজে একজন প্র্যাকটিক্যাল আজকে ছাব্বিশ বছর কাজ করি।
ওকে
এটার দাম রাখছি পনেরো হাজার টাকা। এটা তেতলি বেশি কালার লিকার বানিশ, এটা কিন্তু এখনো গ্লেজ করি নাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা যাবে ময়মনসিং, মানে নকলা একটা থানা আছে নাকি, নকলা যাবে আর কি, ওনার থানাটা লিখে রাখছি।
ওকে
এটার দাম রাখছি পনেরো হাজার টাকা। উনি আমার থেকে একটা দরজা নিয়েছে, ভাই আপনার থেকে একটা দরজা নিয়ে আমি আগে দেখবো যে আপনার কথা কাজে মিল আছে কিনা।
হুম ওকে
আচ্ছা, এখানে যেটা দরজা এটা উনচল্লিশ একাশি, এখানে দেখেন মাঝখানে ছোট্ট করে আল্লাহ লিখে দিচ্ছি। এই ডিজাইনটাও অনেক চলে। এটা হচ্ছে গামারির দরজা, গামারির দরজা বেঁধে এই কড়াই খাওয়া গুলো থাকবে আমি বলেছি।
হুম
এখানে পোটিং মোটিং এখনো কিছু দিনে সুপার গুলো বসিয়ে দিয়ে দেবো।
ওকে
এটা নিচে আমি বার্নিশ সহ ওনার থেকে বারো হাজার টাকা, বার্নিশ ছাড়া যদি কেউ নয় হাজার টাকা। এটা হচ্ছে গামারি কাঠ, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ওকে।
বাঁকা ফাঁকা হবে না, সিজনিং করা আছে।
ওকে।
এই দরজাটা হচ্ছে উনচল্লিশে একাশি, ফুল শাড়ি কাঠ। ফুল শাড়ি কাঠ বলতে এখানে পাঁচ পার্সেন্ট পল আছে। আমি সবসময় বলে থাকি ভাই ব্যবসা করছে আল্লাহ পাক হালাল, যেখানে এক পার্সেন্ট আছে এক পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট থাকলে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট থাকলে দশ পার্সেন্ট। এটা কিন্তু পাঁচ পার্সেন্ট পল আছে। হ্যান্ড বার্নিশ সহ তেইশ হাজার টাকা। যদি কেউ লিকার বার্নিশ করে দেন দাম হবে ছাব্বিশ হাজার টাকা। যদি কেউ বার্নিশ ছাড়া নেয় তাহলে দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা।
ওকে।
এখানে যেটা আছে উনচল্লিশ একাশি, লিকার বার্নিশ সহ বিশ পার্সেন্ট পল সহ লিকার বার্নিশ সহ পঞ্চাশ বছরের গ্যারান্টি, বাঁকা হবে না ফাঁকা হবে না, মাত্র বিশ হাজার টাকা। অনেকে প্রশ্ন করতে পারে আনসার ভাই এটার দাম বিশ হাজার কেন?
হুম।
আপনারা বললেন ছাব্বিশ হাজার টাকা দাম, এটার দাম বিশ হাজার টাকা হওয়ার কারণ এই যে বিশ পার্সেন্ট পল আছে। আমি সবসময় বলে থাকি যে পলটারে পল বলবো, সারটারে সার বলবো।
ও ওকে, যত বেশি পল থাকবে প্রাইস কম হবে।
পল হবে তত দাম কম হবে, যত ফুল শাড়ি হবে তত দাম বেশি হবে। এটার দাম মাত্র বিশ হাজার টাকা। এটা যাবে মিরপুর এগারো নম্বর। ওই কাস্টমার এর থেকে আমার থেকে দুটো দরজা নিয়েছে, আবার একটা দরজা অর্ডার করছে। আনসার ভাই পল সার মিলায় তো কোনো সমস্যা হচ্ছে না, আমি দরজাগুলো ইউজ করতেছি, আপনার দরজাগুলো তো ভালো।
আচ্ছা। ওকে।
এখানে যে দরজা আছে যে উনচল্লিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ, এটা যাবে মদনপুর। ওনা আমাকে বলছে ভাই আপনার সেম দরজায় দেখছি এক কালার, আমাকে শুধু গোল্ডেন ইউজ করে দেবো, আপনার পছন্দ মতন।
ওকে।
আমি কিছু জায়গায় দেখেন গোল্ডেন ইউজ করছি, এটা উনচল্লিশ একাশি মদনপুর যাবে, এটার দাম রাখছে মাত্র পনেরো হাজার টাকা। এটা যদি সাড়ে বলে মিলানো থাকতো দাম হতো চোদ্দ হাজার টাকা।
অস্থির একটা ডিজাইন।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু আমি এই দরজাটা অনেক ভাইরাল। আসলে আমি বেশি চাপা মারি মানে দরকার নাই, ব্যবসা যেটা লিগেল জিনিস যেটা ভালো, এটা বেশি কথা বলা লাগে না, বাড়তি কথা।
হ্যাঁ হ্যাঁ।
আমি অনেক কাস্টমারকে বলে থাকি যে ভাই আমরা দামাদামি করে জিনিস বেচি না, কারণ ভালো জিনিস বেচতে একটা মজা আছে আলাদা।
ওকে। ওকে।
এটা এখানে যেটা উনচল্লিশ একাশি, এটা কিন্তু লিকার বার্নিশ সহই, এটা ফুল কমপ্লিট করা। দেখেন একদম ফুল বার্নিশ, লিকার বার্নিশ, এখনো গ্লেজ দি নাই, কিন্তু গ্লেজ দিলে আরো অনেক সুন্দর লাগবে।
ওকে। আরো চকচক করবে।
এটা ওরা দাম রাখছি পনেরো হাজার টাকা। এটা যদি সাড়ে ফলে দাম হতো তাহলে মাত্র চোদ্দ হাজার টাকা। আর ভাই আজকের অফার কিন্তু জানেন, আজকের অফার মাত্র তিন হাজার টাকায় দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে।
শুধু দরজা না কিন্তু চকাট সহ দরজা, মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা আনসার ভাই, এইখান থেকে যে কোনো দরজা এক পিস নিলেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নিলেও ডেলিভারি ফ্রি, দশ পিস নিলে বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, একদম বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, কোনো ডেলিভারির কোনো খরচ লাগবে না।
ওকে। ওকে, তো আনসার ভাই আমরা তিন হাজার টাকার দরজাটা আমরা দেখি।
জি তিন হাজার টাকা দরজাটা দেখাই ভাইয়া।
এর আগে আপনাদের একটু লোকেশনটা বলেন, শোরুমে যদি আসতে চায়।
আমাদের লোকেশন হচ্ছে মাওতাল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
ওকে আনসার ভাই, তো আমরা তিন হাজার টাকার দরজাটা
মাত্র তিন হাজার টাকায় দরজা, তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। ভাই দরজাটা দেখেন, অনেক ভিউ দর্শক ভিউ বুঝেন না, আপনারা বারবারই বলেন যে আনসার ভাই তিন হাজার টাকায় যে দরজাটা ওটা সেগুন কাঠের দরজা, আসলে কখনো পসিবল না, কারণ পসিবল না তিন হাজার টাকায় কোনো সেগুন কাঠের দরজা চকাট সহ হয় না। আমি তো প্রত্যেকটা দরজা হাত দিয়ে টাচ করি আর দামগুলি ধৈর্য সাগরের ভিডিওটা দেখেন। এই দরজা হচ্ছে তিরিশ বাই চুরাশি, তিরিশ বাই চুরাশি। আমি কিন্তু দরজাটা স্পষ্ট করে দেখাচ্ছি, হাত দিয়ে টাচ করতেছি। তিরিশ বাই চুরাশি, মাত্র তিন হাজার টাকায় দরজা,
তাও চকাট সহ বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, প্লাস্টিক দরজা নাকি?
প্লাস্টিকের দরজা।
ওকে।
এখানে যে দরজা আছে তেত্রিশ একাশি বার্নিশ সহ, এটার দাম মাত্র দশ হাজার টাকা, ফুল শাড়ি কাঠ। এটা কিন্তু বার্নিশ কমপ্লিট হয় নাই এখন, এটা যদি কেউ বার্নিশ ছাড়া নাই দাম মাত্র সাত হাজার টাকা। এটার ভিত্তি সাড়ে পলে আছে, সেটা যদি হয় ছয় হাজার পাঁচশো টাকা। এখানে যে আমরা বারবার বলি ডিপ পাল্লায় আমাদের কাছে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত দাম আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে লো কোয়ালিটি, এটা হচ্ছে মেহগনি কাঠ ডিপ পাল্লা বলি, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা টুকরা টুকরা কাঠ বলি। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। এখানে যেটা আছে তেত্রিশ একাশি, এটাও দশ হাজার টাকা নিচ্ছে, এটা বার্নিশ ছাড়া ছয় হাজার পাঁচশো টাকা। এই যে একই ডিজাইনের দেখেন চারটা, এটা ঘাসফুল ডিজাইন বলে থাকি, এটা কিন্তু অনেক চমৎকার লাগে। এখানে যে একটা আছে ডিপ পাল্লা, এটা একটা অর্ডারই, এগুলো হচ্ছে নিউ, দেখেন একটা আপডেট ডিজাইন, এটাও কিন্তু চার হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা ফ্রি।
ওকে।
এখানে একটা আছে সেগুন কাঠের দরজা, একদম ফুল শাড়ি কাঠ ভাই। এখানে যদি কেউ এক পার্সেন্ট পল দেখাতে পারে তাহলে দরজাটা এক লক্ষ টাকা জরিমানা দেবো। যদি কোনো মিস্ত্রি হতে পারে, যদি এক পার্সেন্ট পল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুল চিটাগাং শাড়ি মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যদি কেউ লিকার করে লাই উনত্রিশ হাজার টাকা, বার্নিশ করে নিলে পঁচিশ হাজার টাকা।
ওকে।
ভাই দেখা যায় না আমাদের এদিকে এখানে কিন্তু একটা না দুইটা সিএনসি মেশিন আছে, আমরা সিএনসি মেশিন দিয়ে সবসময় কাজ করে থাকি।
ওকে।
আমাদের শুধু জীবননগর কারখানা তা না, আমাদের এখানে পাশে শোরুমের এখানে একটা ছোট্ট কারখানা আছে, এটা আমরা চকাট পাল্লা বানাই, ওখানে ওইটা জয়েন্টার, এটাকে মোল্টার বলি।
ওকে। বিভিন্ন মেশিন আছে।
জি জি মেশিন আছে এখানে, একটা না দুইটা সিএনসি মেশিন আছে আমাদের এখানে। আমাদের কিন্তু এখন আপনার ভিডিও করার জন্য মেশিনটা বন্ধ রাখছি। আমরা চাইলে একটা কাস্টমারকে, জি দুটা সিএনসি মেশিন, আমরা চাইলে একটা কাস্টমারকে একদিনে পাঁচটা দরজা ডেলিভারি দেওয়া পসিবল পসিবল এই জন্যই আমাদের কাছে একটা না দুটা সিএনসি মেশিন আছে।
ওকে, দুইটা সিএনজি মেশিন। ওকে। ওকে।
ভাই আমি আজকে বেশি কথা বাড়াবো না, কারণ কাস্টমার আজকে দেখলো যে আনসার ভাই কাঠগুলা কিভাবে কেমিক্যাল করে, কিভাবে সিজনিং করে, চার পদের কেমিক্যাল কিভাবে দেয়, কাস্টমার এগুলো বোঝার জন্য কিন্তু আপনাকে আমি জীবননগর নিয়ে যাই, আমরা কাঠগুলা কেমিক্যাল সিজনিং কিভাবে দেখালাম, সবকিছু দেখতে পেলাম।
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
আমাদের থেকে যে কোনো ধরনের ডিজাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করে নিয়ে নেবেন। আর বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। আর বাংলাদেশে না বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারি ভাইয়া।
ওকে, তো আনসার ভাই একটু ফার্নিচার দেখলাম, একটু ফার্নিচার সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ না, আসলে আমাদের ফার্নিচারগুলো আমি সবসময় বলে থাকি, আমি অর্ডার ছাড়া কোনো ফার্নিচার করি না। এই যে একটা খাট আছে, এটা হচ্ছে কুমিল্লা যাবে, আমি এখনো রেডি করি নাই, মানে ফুল নকশা কমপ্লিট।
ওকে। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের নকশাগুলো কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে হাতে, হাতের না কিন্তু two D design, three D না টু ডি ডিজাইনই, এটা আমাদের হাতে কাজ করা হয়।
Three D design. ও টু ডি, আচ্ছা, আচ্ছা। ওকে।
আমরা প্রতিটা দরজা খাটের ফার্নিচারের প্রত্যেকটা ডিজাইন আমরা মেশিন থেকে করি, আবার হাতে পরিষ্কার করি।
হ্যাঁ, হ্যাঁ।
এই খাটটা আমি লেখার করলে আমাকে নেক্সট বেশি দেবো, এই খাটটা অর্ডার নিচ্ছে আমি বার্নিশ সহ পঞ্চাশ হাজার টাকা।
ওকে।
এখানে কিন্তু আলমারিও আছে, আমরা সব ফার্নিচারই একমাত্র অর্ডার ছাড়া বানাই না, এগুলো এখনো মানে ডেট আছে বিধায় আমি অনেক কমপ্লিট করিনি ভাইয়া।
ওকে। আচ্ছা, আলমারি কিরকম প্রাইস পড়তে পারে?
আলমারি আমাদের দুই পাটের গুলো পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন পাটেরটা সত্তর আশি, এটা ডিজাইনের উপরে কাঠের উপরে নির্ভর করবো।
ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
জি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে আনসার ভাই, আজকে যদি মনে করেন অর্ডার দেয় কেউ, তাহলে কতদিনের ভিতরে পাবে?
জি, আমরা আসলে ফার্নিচারগুলো ডেট নিই এক মাসের, আর দরজা কেউ একদিন যদি আজকে অর্ডার দেয় কালকে দেখবে তিনটা পাঁচটা দরজা অর্ডার দেওয়া পসিবল। তো আমরা সাধারণ এক সপ্তাহ আমরা সময় নিয়ে থাকি যে ভাই এক সপ্তাহ সময় দিলে আমরা ঠান্ডা মাথায় ডিজাইন করে বার্নিশ করে বিক্রি করে দিতে পারি, কারণ আমাদের কোরিয়ার সার্ভিসে ডেলিভারি করি যেহেতু।
ওকে, তো অনেক তো আনসার ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা কিভাবে দেশের বাড়িতে বা কিভাবে অর্ডার করবে?
জি আচ্ছা, তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা দেখবেন প্রতারণা হবেন না কারোর থেকে। দেখবেন এখন বর্তমান বাংলাদেশে প্রতারণা হয়ে গেছে, একজনের ভিডিও আরেকজন নাম্বার নিয়ে বিক্রি করে থাকে। আগে ভিডিও করে দেখবেন যে যার প্রতিষ্ঠান আছে সেই কথা বলতেছে, যার শোরুম আছে সেই কথা বলতেছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারটাতে ফোন করতেছে কিনা। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আগে, দেখার পরে জি তারপরে দোতলা থেকে সাবধান, আপনারা দেখে শুনে অর্ডার করবেন।
ওকে, প্রতারণা থেকে সাবধান।
আমি বলবো আমাকে দিতে হবে তা না, ভালো মন্দ দুনিয়ার সবাই আছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।